এটা হলো একবার বড় সাইজ, মানে যাদের একবার বড়টা প্রয়োজন তারা বড়টা কালেক্ট করতে পারেন, বড়টা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, সর্বনিম্ন দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা। এইটা হচ্ছে আপনার একবারে সব থেকে ছোট সাইজ, মানে পঁচিশ ইঞ্চি। যাদের একবারে ছোট রেক প্রয়োজন তারা এই রেকটা আপনারা কিনতে পারেন। যারা পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেটের ভিতরে খাট কিনতে চান, দুইজন তিনজন বা চারজনের, সেক্ষেত্রে আপনারা এই খাট এই খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে।
Single size.
হ্যাঁ, এটার এমআরপি পাঁচ হাজার দুইশো বিশ টাকা, এটা আমরা টেন পার্সেন্ট ছাড় হলো যে সেল করতেছি, মানে রেটের উপরে দশ পার্সেন্ট ছাড়। বেবি টেবিলের প্রয়োজন, এটা ফোল্ডিং করা যায়, এটা খোলাও যায়, এটা আবার লকও করা যায়, আবার চাইলে এটাকে ফোল্ডিং করতে পারবেন। বেবি টেবিল আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তো আমরা ওই এগারো হাজার পাঁচশো টাকা হিসাব করে আমরা আপনাকে সেল দিব। হ্যাঁ, ওইখান থেকে আপনার বড়টা আপনি পেয়ে যাবেন হচ্ছে বিশ পার্সেন্ট ছাড়ে। আরো যাদের ডাইনিং টেবিলের প্রয়োজন, ছোট বড় মিডিয়াম, মানে দুই চেয়ার, চার চেয়ার, ছয় চেয়ার, মানে তিনোটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে যাদের একটু ভিআইপি রেস্টুরেন্ট মানে ক্লাসিক চেয়ারের প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে এগুলাই কালেক্ট করতে পারবেন। আমরা ন্যায্য মূল্যে আপনার কাছে রাখবো। আমরা আপনি আসবেন, আসার পরে এখানে বলছে একটা বলবো আর একটা এরকম না, আমরা এখানে যা বলছে আপনার আসলে আমরা ঠিক আপনি ওইভাবেই আমাদের কাছ থেকে মালটা পাইবেন।
হ্যালো দর্শক, আমি Mohammad Mahbub Alam, all price B D থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসলাম মিরপুর এক নাম্বার, আর আমার সামনে আছে মোহাম্মদ রাব্বি ভাই। রাব্বি ভাই, আপনার দোকানে কিভাবে কাস্টমার আসতে একটু বলেন।
আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক নাম্বার রিফাত এন্টারপ্রাইজ। সহজেই পাইবেন শাহ আলী মহিলা কলেজের অপোজিটে, শমসের মার্কেটের নিচে রিফাত এন্টারপ্রাইজ নামে আমাদের দোকানটা পরিচালিত হচ্ছে।
তো দর্শক, আমরা কিন্তু এই ভিডিওতে দেখাবো আপনাদের খানাডুলি, তাদের প্লাস্টিকের কিছু খানাডুলি আছে কিংবা কিছু ওয়ার্ড্রোব আছে সেগুলি। তো আমার সাথে আছে রাব্বি ভাই, তো রাব্বি ভাইয়ের সাথে আমরা ভিডিওটা শুরু করি। তো রাব্বি ভাই, আমাদের প্রথম কি দেখাবেন?
প্রথমত দেখাবো একটা হলো কিচেন রেক, খানা ডুলি।
খানাডুলি কিচেন রেক।
এইটা হচ্ছে আপনার একবারে সব থেকে ছোট সাইজ, মানে পঁচিশ ইঞ্চি। যাদের একবারে ছোট রেক প্রয়োজন তারা এই রেকটা আপনারা কিনতে পারেন, ঠিক আছে।
অর্থাৎ দর্শক, যারা ছোট সংসার তাদের জন্য কিন্তু এটা একটা ভালো রেক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা ছোট সংসার, এটা ডিপ তেরো, আপনার এইভাবে হচ্ছে হলো যে পঁচিশ ইঞ্চি, ঠিক আছে। আর এই যে ভিতরে ভিতরে হচ্ছে আপনার একটা দুইটা তিনটা চারটা সেল, উপরে একটা সেল আছে।
উপরে একটা সেল আছে, প্লেট স্ট্যান্ড হবে।
হ্যাঁ, সাথে প্লেট স্ট্যান্ড হবে।
হ্যাঁ,
হ্যাঁ, প্লেট স্ট্যান্ড হবে, উপরে আপনার রাখার জন্য আলাদাভাবে কিছু সিস্টেম করা আছে, মানে ছোট ফ্যামিলির জন্য হচ্ছে হলো এই সাইজটা। আর যদি এর থেকে এক সাইজ বড় নিতে চান, মানে মোটামুটি যারা ফ্যামিলিতে চারজন বা পাঁচজন আছেন তাদের জন্য আবার আরেকটা সাইজ আছে।
এটা কত পড়বে রাব্বি ভাই?
এটার দাম হচ্ছে, মানে এটা আপনার নেয়া প্লাস্টিক কোম্পানির তো ভালো উন্নত মানের, এটা আমরা সাতাইশশো টাকা হলো সেল করতেছি। আবার হ্যাঁ সাতাইশশো টাকা, জি সাতাইশশো টাকা।
এটা দর্শক, এটা কিন্তু সাতাইশশো টাকা পড়বে।
আর এইটার থেকে যদি এক সাইজ একটু বড়তে যান, মানে মিডিয়াম সাইজ যেটাকে আমরা বলি, এটা এইভাবে হচ্ছে তিরিশ ইঞ্চি, আর ডিপ হচ্ছে পনেরো ইঞ্চি, ঠিক আছে। এটা হলো মিডিয়াম সাইজ। এটা আবার হলো যে আপনার চারটা পাল্লা দেওয়া, ওটা যেমন দুই পাল্লা, এটা হচ্ছে চার পাল্লা।
এটা চার পাল্লা কিন্তু দর্শক,
জি জি জি, চার, এটা হচ্ছে চার পাল্লা। এই যে দেখেন,
এগুলো ভিতরের অংশটা দেখতেছেন,
হ্যাঁ, এটার ভিতরের অংশটা দেখেন অনেক অনেক জায়গা আছে, ঠিক আছে।
অনেক জায়গা আছে।
এক দুই তিন চার পাঁচটা, এটাতে মোট পাঁচটা শেল, বড় বড় শেল, মানে বড় বড় থাক, বড় জিনিস রাখার মতো ক্যাপাসিটি এটার ভিতরে আছে। আর এই যে উপরে আবার স্ট্যান্ড আছে, সাথে প্লেট স্ট্যান্ড আছে, ওটা আমরা দিয়ে দিব। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার আমাদের বিক্রি রেট তিন হাজার, দেখা যায় একশো দুইশো কম হলেও আমরা সেল করি।
এটা পড়বে কত?
এটার এই যে এই পাশে আটকানো, এই পাশে আটকানো, মানে কাপ স্ট্যান্ড, কাপ স্ট্যান্ড মানে সাইডে দুই পাশে কাপ স্ট্যান্ড দেওয়া আছে, মানে কাপ রাখার জন্য।
দুই পাশে আটকানো কিন্তু দর্শক, এই যে দেখতেছেন
আর সব কোয়ালিটি সেম, আগের গুলো যা দেখছেন এগুলো সেম একই, ঠিক আছে।
সেম টু সেম।
এখন এর
এটা হচ্ছে এটা হচ্ছে চার পাল্লা,
হ্যাঁ, এটা চার পাল্লা, এটা হচ্ছে রেট, এটার রেট হচ্ছে বরাবর তিন হাজার, এটা কোনো কম হবে না।
বরাবর তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা বরাবর তিন হাজার। আর যদি আপনারা এর থেকে আরেকটু উন্নত মানের দিকে যান, তাহলে এই উপরে যে র্যাকগুলো দেখতে পারতেছেন, হ্যাঁ, গোলাপি কালার, পেস্ট কালার, তারপরে যে ব্লু কালার, বিভিন্ন সাইজ আছে, বড় ছোট মিডিয়াম।
এই যে গোলাপি কালার যেটা দেখতেছেন দর্শক,
এগুলাই হচ্ছে যে গোলাপি যেটা দেখতেছেন নেয়া প্লাস্টিকের মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বাংলাদেশের এক নম্বর ব্র্যান্ড। এগুলাই সর্বনিম্ন মিডিয়াম সাইজটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এক নাম্বার ব্র্যান্ড। এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এটার দামও পঁয়ত্রিশশো।
এটার দামও দর্শক পঁয়ত্রিশশো টাকা। আর এটা কত পড়বে?
হ্যাঁ, এইটা হচ্ছে ওই যে বললাম, এটা আপনার তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ, একশো দুইশো কম হলেও সমস্যা নেই। আর যদি একবার বড় সাইজের ভিতরে যান, বড় সাইজের ভিতরে এই যে এটা হচ্ছে সব থেকে বড় সাইজ, জি, এটা হচ্ছে ছয় পাল্লা।
এটা সবচেয়ে বড় সাইজ। এটা কয় পাল্লা?
এটা হচ্ছে আপনার ছত্রিশ ইঞ্চি ফেন্সি স্টাইল, ঠিক আছে। মানে এটার দুই পাশে আটকানো, উপর আপনার স্ট্যান্ড সহকারে। এটা আবার একটু বড়, এটা হলো ফেন্সি স্টাইলের ছয়টা থাক, ছয়টা থাক হবে। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ, এই যে উপরে একটা স্ট্যান্ড সহকারে মোট ছয়টা থাক আছে। এটা হলো বড় সাইজের ভিতরে, ঠিক আছে। এটার পাশে আবার আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে এটা, এইটা হচ্ছে সেম মডেলের মাল, কিন্তু এটা একটু পাতলা, এটা একটু মোটা, দুটার দামও আলাদা, ঠিক আছে। এটা আমরা বর্তমানে পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশোতে সেল করতেছি। আর যারা একটু মোটার ভিতরে ভালো ভিতরে নিতে চাচ্ছেন, এই যে এটা নিতে পারেন। এটা হলো নেয়া প্লাস্টিকের বড়টা, এটা হচ্ছে আপনার সর্বনিম্ন চার হাজার টাকা, চার হাজার।
সর্বনিম্ন চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ, এটাও ছয় পাল্লা, একটু মোটা, হ্যাঁ, একটু মজবুতের ভিতরে, হ্যাঁ হেভি হবে।
একটু মোটা, মানে হেভি হবে এটা কিন্তু দর্শক, হেভি হবে আর মজবুত হবে।
হ্যাঁ, এটা পাঁচশো টাকা বেশি, এই জন্য এটা একটু মজবুত বেশি। আর এর থেকে আবার যদি একটু অন্য স্টাইলে নিতে চান তাহলে হলো এটা, এটা হচ্ছে পুরোটা হলো যে ছয়টা পাল্লা করা, নিচে দুইটা, মাঝখানে দুইটা, উপরে দুইটা, মোট ছয়টা পাল্লা আপনার।
ছয়টা পাল্লা।
হ্যাঁ, ছয়টা থাক। এটা হলো একবার বড় সাইজ, মানে যাদের একবার বড়টা প্রয়োজন তারা বড়টা কালেক্ট করতে পারেন, বড়টা নিতে পারেন।
দেখেন এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা সেল, ছয়টা সেলই বড় বড়, মানে বড় জিনিস যারা রাখতে চান তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে। এটা আপনার হলো যা উন্নত মানের কোয়ালিটির মাল, একবারে ভালোটা। এটার প্রাইস হচ্ছে আমরা দেখা যাচ্ছে কারো কাছ থেকে চার হাজার পাঁচশো, পাঁচ হাজার এরকম, মানে যার কাছ থেকে যেরকম নিতে পারি। সর্বনিম্ন দাম হচ্ছে আপনার চার হাজার দুইশো টাকা, দুইশো টাকা এটা হচ্ছে সর্বনিম্ন প্রাইস।
চার হাজার দুশো টাকা সর্বনিম্ন,
হ্যাঁ, পিছনে ডাবল পাইপ, নিচে ডাবল পায়া, মানে মজবুত যেটা আর কি, এটাই হচ্ছে এটা। এটার পাশে যেটা দেখতেছেন এটাও সেম কোয়ালিটি। এখন আপনারা দেখা যায় এটার ভিতরে অনেকের গোলাপি কালার পছন্দ, পেস্ট কালার পছন্দ বা টিয়া কালার পছন্দ। তারা যদি চান যে ভাই আমার এই কালারটা লাগবে, ভাই আমারটা আমাকে এই কালারটা দেওয়া যাবে কিনা, হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে একদিনের সময় দিতে হবে বা দুই দিনের সময় দিতে হবে। তাহলে আপনি আপনার চুজ মতো আপনি যে কালারটা চান এটা পাওয়া যাবেন। আপনার কাছে আরো পাচ্ছেন হচ্ছে স্টিলের খাট, তারপর হলো এমএস মানে লোহার খাট। যারা পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেটের ভিতরে খাট কিনতে চান, দুইজন তিনজন বা চারজনের, সেক্ষেত্রে আপনারা এই খাট এই খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে স্টিলের ভিতরে, দেখেন বিভিন্ন স্টাইলের আছে বিভিন্ন। এটা হলো প্যাচ মডেল, রশি মডেল, এটা রাউন্ডের ভিতরে একটা ডিজাইন, এটা রাউন্ডের ভিতরে আরেকটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, ঠিক আছে। স্টিলের ভিতরে যারা তিনজনের খাট নিতে চান, মানে ফ্যামিলিতে বাচ্চা সহকারে বাবা মা তিনজন, তারা পাঁচ ফিট সাত ফিট নিতে পারেন।
পাঁচ ফিট সাত ফিট নিতে পারবে তারা।
হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিট। এটার প্রাইস হচ্ছে আপনার সর্বনিম্ন ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ভালো বিছনা ভালো অ্যাঙ্গেল দিয়ে।
সর্বনিম্ন ছ হাজার টাকা পড়বে।
আর আর যদি লোহার ভিতরে নেন, লোহার ভিতরে হলো দুইটা প্রাইস, একটা যেটা একটু হলো নর্মাল, ওইটা হচ্ছে আপনার হলো সাড়ে চার হাজার।
আর লোহারটা কত পড়বে?
আর যদি আপনারা একটু ভালোর ভিতরে নিতে চান তাহলে পাঁচ হাজার টাকা। এটা হলো পাঁচ ফিট সাত ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট।
তাহলে পাঁচ হাজার টাকা পড়বে,
আর এর থেকে বড়টা যাদের প্রয়োজন সেটা আমাদের কাছে আছে। এর থেকে বড়টা যারা নিতে চান মানে ছয় ফিট বাই সাত ফিট, মানে চার হাত পাঁচ হাত, যারা হাতের মাপে তারা হলো চার হাত পাঁচ হাত। এটা হলো একবারে বড় সাইজটা, এই দেখেন এটা হলো লোহার বড়টা, এটার হচ্ছে দাম সর্বনিম্ন হচ্ছে ছয় হাজার টাকা। হ্যাঁ ছয় হাজার টাকা বড়টা, যদি সবকিছু একবার ভালো নেন ছয় হাজার টাকা পড়বে।
সর্বনিম্ন ছয় হাজার টাকা পড়বে।
আর যদি স্টিলের ভিতরে যান বড়টা চার হাত পাঁচ হাত, মানে চারজন, যারা চারজন থাকতে চান ফ্যামিলিতে, স্টিলেরটাও আছে বড়টা, এইখানে একটা ডিজাইন আছে, পিছনে একটা ডিজাইন আছে, আরো অনেকগুলোই ডিজাইন আছে, ঠিক আছে। স্টিলেরটা আপনার সর্বনিম্ন প্রাইস পড়বে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা, মানে বড়টা, স্টিলের বড়টা সর্বনিম্ন সাড়ে সাত হাজার টাকা, সবকিছু ভালো দিয়ে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আইটেম। আপনারা যারা নিতে চান মিরপুর এক নাম্বার রিফাত এন্টারপ্রাইজ, শাহ আলী মহিলা কলেজের অপোজিটে আপনারা চলে আসবেন। এখানে অনেক ভালো ভালো জিনিস আমাদের এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
তো রাব্বি ভাই, আপনাদের দোকান আর কি কি পাওয়া যেতেছে?
ভাই আমাদের দোকানে আরো আছে হচ্ছে আপনার প্লাস্টিক আইটেম। হ্যাঁ, প্লাস্টিকের সকল ধরনের আইটেম আমাদের কাছে পাবেন।
প্লাস্টিকের আইটেম
যেমন এই যে হোয়াইট টপটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সিঙ্গেল সাইড ডোর, ঠিক আছে।
সিঙ্গেল সাইজ।
হ্যাঁ, এটার এমআরপি পাঁচ হাজার দুইশো বিশ টাকা। এটা আমরা টেন পার্সেন্ট ছাড় হলো যে সেল করতেছি, মানে রেটের উপরে দশ পার্সেন্ট ছাড়, ঠিক আছে।
অর্থাৎ দর্শক, সে যে দামটা বলছে এর উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, মানে এটা হচ্ছে প্লাস্টিকের কাজ।
আপনারা যদি রিফাত এন্টারপ্রাইজে চলে আসেন তাহলে টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা
হ্যাঁ, এই যে এটার নিচে আবার আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার পাঁচ ডয়ার, মানে এটা চার ডয়ার, এটা হচ্ছে পাঁচ ডয়ার। যদি পাঁচ ডয়ার লাগে পাঁচ ডয়ারও আছে।
পাঁচ ডলারে দেওয়া যাবে। ওটা কত পড়বে?
হ্যাঁ, পাঁচ ওটার এমআরপি হচ্ছে ছয় হাজার দুইশো টাকা, এটাও টেন পার্সেন্ট ছাড় হবে।
ওটা পড়বে ছয় হাজার দুশো টাকা।
জি, এটার উপর টেন পার্সেন্ট ছাড়। কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন মডেল আছে। আর যারা একটু মানে একটু ডয়ারটা একটু বড় নিতে চান তাদের জন্য হচ্ছে এই যে চার ডয়ার। আর চার ডয়ার এটা হলো পুরোটাই হচ্ছে ডয়ার, বড় ডয়ার, ঠিক আছে। এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে মিনিমাম চার থেকে পাঁচটা কালার আছে।
এই যে দর্শক কালার কিন্তু আছে। হ্যাঁ,
হ্যাঁ, চার পাঁচটা কালার আছে।
এটা কত পড়বে প্রাইস?
এটার এমআরপি হচ্ছে ছয় হাজার নয়শো টাকা। এইটা দেখা যায় আমরা কাস্টমারকে, এটা একটু বড় সাইজ তো এমআরপি বেশির কারণে আমরা এটা আপনার অনেক সময় বারো তেরো পার্সেন্ট এরকম ছাড় দিই।
সাত দেন।
হ্যাঁ, বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট
এটা কোম্পানি কি?
অরিজিনাল আর এফ এল।
দর্শক কিন্তু অরিজিনাল আর এফ এল, আর এফ এল এর গায়ে যে রেটটা আছে এখান থেকে কিন্তু তারা দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড় দেয়
হ্যাঁ জি, হ্যাঁ, আমরা হচ্ছে মিরপুর এক নম্বরের RFL এর ডিলার, বর্তমানে পয়েন্ট, হ্যাঁ পয়েন্ট নিয়ে আমরা ব্যবসা করতেছি।
আর এফ এল এর ডিলার। তো দর্শক, তারা যেহেতু ডিলার অবশ্যই তাদের কাছে কিন্তু কম পাবেন। আপনারা যাদের আর এফ এল এর পণ্য লাগবে তারা কিন্তু এখানে চলে আসতে পারে।
আর আর এই যে এটা দেখতে পারতেছেন, এই যে এটার পাশে একটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মিডিয়াম পাঁচ ডয়ার।
মিডিয়াম পাঁচ ডয়ার,
জি, মিডিয়াম পাঁচ ডয়ার, এটা তো আপনার তিন চারটা পাঁচটা কালার হয়। আমাদের কাছে সবগুলো আইটেম অ্যাভেলেবেল।
এটা গায়ের রেট কত?
এটার গায়ের রেট হচ্ছে আট হাজার চারশো টাকা, এইটা পনেরো পার্সেন্ট ছাড়, জি রেটের উপরে।
আট হাজার। এটা পনেরো পার্সেন্ট ছাড়। আর এই পাশে আরেকটা ব্ল্যাক কালার দেখতেছি,
হ্যাঁ জি, এইটা হচ্ছে বিগ সাইজ, সব থেকে বড় সাইজ, আপনার পাঁচ ডয়ার, ঠিক আছে, পাঁচ ডয়ার। এটার পাশে যেটা দেখতেছেন এটাও পাঁচ ডয়ার। এখানে যাইগুলো যতগুলো মাল দেখতেছেন বড়, এগুলো সবই আপনার হচ্ছে পাঁচ ডয়ার। বিভিন্ন কালারের আছে, বিভিন্ন স্টাইলের মাল আছে। আবার আপনাদের কারো যদি নিজস্ব কোনো পছন্দ থাকে সেক্ষেত্রে আমাদেরকে দেখাইলে আমরা ওইটা আপনাকে দিতে পারবো।
দিতে পারবে। তা পাঁচ ডলার এগুলি কত পড়বে?
হ্যাঁ, দেওয়া যাবে। পাঁচ ডয়ারটার এমআরপি হচ্ছে বর্তমানে এগারো হাজার পাঁচশো, আবার কিছু কিছু মাল আছে বারো হাজার দুইশো টাকা। ওইটা বর্তমানে একটু এমআর মানে রেটটা বেশির কারণে কোম্পানির এমআরপিটা একটু আর কি এখন বেশি। তো আমরা ওই এগারো হাজার পাঁচশো টাকা হিসাব করে আমরা আপনাকে সেল দিব। হ্যাঁ, ওইখান থেকে আপনার বড়টা আপনি পেয়ে যাবেন হচ্ছে বিশ পার্সেন্ট ছাড়ে। হ্যাঁ, বিশ পার্সেন্ট ছাড়ে আপনি বড়টা নিতে পারবেন।
বড়টা আপনার দর্শক মানে গায়ে যে রেটটা আছে ওয়ালটনের, সেইখান থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট কিন্তু ছাড় পাবেন।
হ্যাঁ, বিশ পার্সেন্ট ছাড়, হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট ছাড় পাবেন।
আর ওয়ালটন পণ্য তো আপনারা জানেনই, এটা বর্তমানে ইন্টারন্যাশনাল পর্যায়ে চলে গেছে এরা। তো এদের ডোয়ার গেলে কিন্তু অনেক ভালো মানের
হ্যাঁ, আমাদের কাছে আরো পাবেন, আরো যাদের ডাইনিং টেবিলের প্রয়োজন, ছোট বড় মিডিয়াম, মানে দুই চেয়ার, চার চেয়ার, ছয় চেয়ার, মানে তিনোটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল। বিভিন্ন কালারের, বিভিন্ন স্টাইলের, বিভিন্ন ডিজাইনের পাবেন, ঠিক আছে? রাউন্ড, চার কোনাচ্ছা, মানে যেরকম আপনার প্রয়োজন হয়, সোজা। তারপর হচ্ছে বড়টার ভিতরে বিভিন্ন ধরনের প্রিন্ট হয়, দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন। এটা একটা প্রিন্ট, এই যে পিছনের এটা আরেকটা প্রিন্ট, আরো আছে। কারো যদি নিজস্ব কোনো পছন্দ থাকে সেক্ষেত্রে ওই স্টাইল দিলে আমরা ওই স্টাইলটা আপনাকে দিতে পারবো।
দিতে পারবো।
তারপরে টেবিলের পাশাপাশি রয়েছে যে RFL চেয়ার। RFL এর আমাদের কাছে প্রায় সাত থেকে আটটা চেয়ারের আইটেম আছে। এইটা একটা আইটেম, এই যে এটা একটা আইটেম। তারপরে আপনার পাশে দেখতে পারতেছেন আরো তিন চারটা আইটেম আছে। পরে ফোল্ডিং চেয়ার, তাদের ফোল্ডিং চেয়ারের প্রয়োজন তারা ফোল্ডিং চেয়ারও নিতে পারবেন। তারপরে বেবি টেবিল,
দর্শক, তারা কিন্তু মিরপুরের ডিলার RFL এর, আপনারা আসলে তাদের কাছে কিন্তু RFL এর কিন্তু সব পণ্যগুলো পেয়ে যাবেন।
যাদের বেবি টেবিল প্রয়োজন, ছোট ছোট বাচ্চাদের জন্য যাদের টেবিল প্রয়োজন তারা ছোট বেবি টেবিলও আমাদের কাছে আছে। এই যে এটা, হ্যাঁ বাচ্চাদের জন্য, যাদের বেবি টেবিলের প্রয়োজন এটা ফোল্ডিং করা যায়, এটা খোলাও যায়, এটা আবার লকও করা যায়, আবার চাইলে এটাকে ফোল্ডিং করতে পারবেন।
এই যে বাচ্চাদের বাচ্চাদের জন্য পড়ার
বেবি টেবিল আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল, সবকিছুই আছে ইনশাল্লাহ। শুধু আপনারা আসবেন, আইসা আমাদের কাছে হলো বলবেন যে ভাই এটা লাগবে, আমাদের কাছে সব পাইবেন। আর অন্য জায়গার থেকে ইনশাল্লাহ আমাদের কাছে একটু কমই পাইবেন, আমরা ন্যায্য মূল্যে আপনার কাছে রাখবো। আমরা আপনি আসবেন, আসার পরে এখানে বলছে একটা বলবো আর একটা এরকম না, আমরা এখানে যা বলছে আপনার আসলে আমরা ঠিক আপনি ওইভাবেই আমাদের কাছে মালটা পাইবেন। এই যে যাদের একটু ভিআইপি রেস্টুরেন্ট মানে ক্লাসিক চেয়ারের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এগুলাই কালেক্ট করতে পারবেন। এই যে দেখেন এখানে দুইটা দুইটা ডিজাইন আছে, একটা হচ্ছে রেডের ভিতরে, একটা হচ্ছে ইউলোর ভিতরে। এগুলো হচ্ছে RFL রেস্টুরেন্টের জন্য আর কি, যাদের ভিআইপি চেয়ারের প্রয়োজন। তারপরে কমোড চেয়ার আছে। তারপরে হচ্ছে যাদের বাসায় অনেক সময় দেখা যায় বৃদ্ধ লোক থাকে, তাদের আরামের জন্য যে চেয়ারগুলাই প্রয়োজন সেটাও আমাদের কাছে আছে। এগুলো আপনার সাতশো থেকে আটশো করে হলে নিতে পারবেন। আর ক্লাসিকটা হচ্ছে এমআরপি এক হাজার, আপনার হচ্ছে টেন পার্সেন্ট ছাড়, এই দামে নিতে পারবেন। আর যেটা আপনাদের আরেকটু সহজ করে দিই ভাই, RFL এর যদি কিচেন র্যাক প্রয়োজন হয় কিচেন র্যাকও আমাদের কাছে আছে, সমস্যা নেই, সব আছে।
এই যে RFL এর কিচেন রেকটা দেখছে, অর্থাৎ তাদের কাছে কিন্তু RFL এর প্লাস্টিকের যে আইটেমগুলি আছে মোটামুটি সব আইটেমগুলি পেয়ে যাবেন।
হ্যাঁ সবগুলোই আছে আমাদের কাছে। আমাদের যে বড় ওয়ার্ডরোব গুলাই দেখতেছেন, এই যে এখানে বড় ওয়ার্ডরোব গুলাই, এখানে আমাদের মোট পাঁচটা কোম্পানি আছে, RFL, ACI, Bengal, N Mohammad, Akij, ঠিক আছে। এর ভিতরে আপনার এসি এর যে বড় ওয়ার্ডরোবটা, এইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে আট হাজার পাঁচশো টাকায়, যেটা এসিআই অরিজিনাল। আর হচ্ছে বেঙ্গলেরটা যারা নিতে চান, বেঙ্গলেরটা আসলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আট হাজার আটশো টাকা। এন মাহমুদরটাও সেম দাম আট হাজার আটশো। শুধু RFL এর ক্ষেত্রে আপনার হচ্ছে এটা আপনার হলো টোয়েন্টি পার্সেন্ট ছাড় হবে আর কি।
শুধু RFL এর ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ছাড় আছে।
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট ছাড় হবে। তারপর অনেক সময় অনেক কাস্টমার বলে যে ভাই আমাকে দেখেন টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিন্তু নয় হাজার দুশো টাকা দাম আছে সবগুলার, কিন্তু আমরা কিন্তু আপনাকে এসিআই বেঙ্গল এন্ড মোহাম্মদ দিছি কত, আট হাজার পাঁচশো আর আট হাজার আটশোশোর ভিতরে। তো সো আপনি হলো বিশ পার্সেন্টের চেয়েও কম পাইতেছেন। তো দেরি না করে চলে আসবেন আমাদের মিরপুর এক নম্বরে রিফাত এন্টারপ্রাইজ, শাহ আলী মহিলা কলেজের অপোজিটে শমশের মার্কেটে, দোকান নাম্বার পাঁচ ছয় সাত। এখানে আসলে আপনারা আপনাদের যাবতীয় যত প্রয়োজনীয় জিনিসপত্র আছে, ফার্নিচার আইটেম যেগুলো, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। এখান থেকে আপনার যাতায়াত খরচও কম নিবে, ঠিক আছে? সকল ধরনের সুবিধা এখান থেকে আপনি পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।